আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন।
কি যেন খাবার টাকার খাবার মায়ের পাঁচ টাকার খাবার আমি।
আমরা অনেক ভালো আছি। যাই হোক, আজকে একটা মানে আজকে শুক্রবার, তাই শুক্রবারের ভিডিওটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। সকালে ঘুমে থেকে উঠে প্রথমে ছেলেটাকে ড্যানিশ দিলাম আর কলা দিলাম খাওয়ার জন্য। আর ওর বাবা ভাত খেয়ে অফিসে চলে গিয়েছে, আমরা ভাত একটু পরে খাবো। সকালে উঠে আমরা ভাত খেতে পারি না, তাই একটু পরে খাই। আর এদিকে বাহিরের পরিবেশটা একটু বৃষ্টি বৃষ্টি মেঘাচ্ছন্ন ছিল। ভাবলাম খিচুড়ি কি করব, কিন্তু তারপরে দেখি না, বৃষ্টি না, রোদ উঠে গিয়েছে, তাই আর খিচুড়ি করলাম না। আর এদিকে আমি পাকঘরে কাজ করতেছি, এসে দেখি আমার ছেলে মেয়ে মানে দুজনে বিছনাটা পরিষ্কার করতেছে, কি লক্ষ্মীর মতো, দেখুন কি সুন্দর করে কাজ করছে। এবং বিছনা চাদরটা বিছিয়েছিল, ওটাও আর দেখাতে পারি নাই, যাই হোক। আর এদিকে আমি একটু কাপড় চোপড় ধুতে গিয়েছিলাম ওয়াশরুমে, দেখুন পানির কি অবস্থা। এই পানিতে প্রচুর পরিমাণে আয়রন আছে আর হলুদ হয়ে থাকে, যাই ধুই না কেন মানে নোংরা টাইপের মনে হয়। বাথরুম ধোয়ার পরও মানে বাথরুম নোংরা হয়ে যায়। দেখুন পানিগুলো কি নোংরা হলুদ বের হচ্ছে। আর আমি এত জায়গায় ভাড়া থাকছি কিন্তু কখনো মানে এত নোংরা পানি দেখি নাই, এই ঝিনাইদহ এসেই দেখলাম। আর এদিকে দেখেন হলুদ হয়ে গেছে গেঞ্জিগুলো ধোয়ার সাথে সাথেই। এভাবে জীবন যাচ্ছে, কি করব। বাড়িওয়ালাদের বলা হয়েছে। ওদিকে কাপড় চোপড় ধুয়ে আমি জাস্ট রান্না করতে চলে আসলাম। এদিকে মাংস ভিজিয়েছি, মানে ফ্রিজে ছিল অনেক মাংস, জাস্ট অনেকক্ষণ হয়েছে, মানে সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তো দেখুন এবার এটাকে আমি জাস্ট ছাড়াবো, ছাড়া আমার পরিমাণ মতো আমি মাংস রান্না করব। এখানে অনেক মাংস, আর আমি সবগুলো তো আর রান্না করব না। এখন একটু একটু করে ছাড়াচ্ছি আর একটু একটু করে রান্না করব। এখন ছাড়ানোর পরে যা যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু নিয়েছি, আর অর্ধেক নিয়ে নেই। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া এটি সব দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল। এখন এইগুলোকে আমি জাস্ট মিক্স করে দিয়ে দিব ফ্রাই প্যানে। বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এই তো চুলাটা আগুন জ্বালিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে আমি অন্য কাজ করতেছিলাম, সম্পূর্ণ ভিডিও দেখা তো আর সম্ভব না। এদিকে বলক চলে আসছে, বলক চলে আসার পর আমার একটা পছন্দের সবজি দিব, মানে সবজিটা হচ্ছে পেঁপে। এই পেঁপেটা দিলে আমি খুব পছন্দ করি। আর সামান্য দুইটা আলু দিয়েছি আর দুইটা রসুন দিয়েছি। এই রসুনটা আবার আপনাদের ভাই অনেক পছন্দ করে, তার জন্য। এখন আমি রান্না বান্না প্রায় শেষ হয়নি, জাস্ট আমি নাড়াচাড়া করে কষাচ্ছি।
মাংস, গরুর মাংস আমার বাবার ফেভারিট হচ্ছে রসুন আর পেঁপে দিয়ে।
আর এই অন্যদিকে আমি কাজ করতেছিলাম অন্য কাজ। তারপরে এই তো আবার বসিয়ে দিব। তারপরে পানি দিয়ে আমি জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাত হয়ে গিয়েছে। আর এই যে পানি দেওয়ার পর দেখুন বলক চলে আসতেছে, এখনও ভালো করে বলক আসেনি, আবার ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এদিকে ভালো করে বলক আসার পর অনেকক্ষণ রান্না করেছিলাম এভাবে। তারপরে এই তো সম্পূর্ণ তো আর দেখানো সম্ভব না। তারপরে এই তো আমার রান্না শেষ। আসসালামু আলাইকুম।